এসএসসির সময় যে ফ্রি সাজেশনগুলো আমি পেয়েছি, ওইগুলো আমার জীবনের একটি মোড় ঘুরিয়ে দিয়েছে বলা চলে। আমার মার্কস ছিল এগারোশো তেপ্পান্ন আর জিপিএ ফাইভ পেয়েছি। এসএসসির আগের দিন রাতে কিন্তু সারা বই রিভিশন করাটা বেশ টাফ, বাট ভাইয়া আপুরা যে স্পেসিফিক কিছু সিলেবাস দিয়েছিলেন ওইগুলো পড়ে আমি যথেষ্ট কমন পেয়েছি এবং আগের দিন রাতে পড়ার কারণে ওইগুলো আমার মাথায় থেকে গিয়েছিল। এবং আমি তো এমনও হয়েছে যে একদম সেম টু সেমও কমন পেয়েছি, বিশেষ করে গ্রাফ চার্ট আরও বিভিন্ন বিষয় আছে, ওগুলো সেম টু সেম কমন পেয়েছি। জার্নিটা সত্যি অসাধারণ ছিল, কারণ প্রথম দিকে আমি ভেবেছিলাম যে ঢাকার কোনো কলেজে চান্স পাওয়া এটা একটা মানে কঠিন ব্যাপার হতে পারে, কিন্তু টেন মিনিট স্কুল আমার সাথে ছিল, that's why আমি ওই ভয়টা কাটিয়ে উঠতে পেরেছি। তাদের শিক্ষকদের নির্দেশনা মেনে আমি পড়াশোনা করেছি এবং সেই মার্কস তুলতে পেরেছি দেখে আমি আদমজী ক্যান্টনমেন্ট কলেজে চান্স পেয়েছি। তো জার্নিটা সত্যি ভালোই যাচ্ছে। এখন তো আমি এইচএসসি সাতাশ অনলাইন ব্যাচে ভর্তি আছি। তো কিউএনএ সেশনগুলোতে যখন আমি ঘন্টার পর ঘন্টা বিভিন্ন কোশ্চেন করি, এক কোশ্চেন বারবার করি, তাও কোনো স্যার ম্যাডাম মানে একটু বিরক্ত বোধ করেন না, এই মেমোরিটা আমার সারা জীবন মনে থাকে। আমি বলবো টেন মিনিট স্কুলের সাথে থাকতে। তারা যদি প্রাইভেটলি কোনো প্রাইভেট বা কিছুর সাথে যুক্ত থাকে ওটাতে কোনো প্রবলেম নেই, বাট টেন মিনিট স্কুলের সাথে তারা যেন যুক্ত থাকে, কারণ তারা কিন্তু সরাসরি এখন কল দিতে হবে বা সেখানে যেতে হবে তাদের কোনো কোশ্চেন থাকলে, বাট তারা এই যে অনলাইন প্ল্যাটফর্মে যুক্ত আছে তারা কিন্তু সরাসরি ভাইয়া আপুদেরকে আস্ক করতে পারবে যে কোনো সমস্যা হলে যে কোনো সময়ে। আর তারা হচ্ছে প্রতিদিনকার পড়াটা প্রতিদিন সময় মতো শেষ করুক, একদিনে সব করলে বা পরীক্ষার আগের দিন রাতে করলে ওটা কখনোই শেষ করা সম্ভব না। তো তোমাদের জন্য আমার একটাই অ্যাডভাইস থাকবে, তোমরা প্রতিদিন অল্প অল্প করে যে পড়াটা থাকে প্রত্যেক দিন তোমরা শেষ করে ফেলো।